Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে না আমরা বাইরে রান্না করছি। মা একটা উনুন বানিয়েছিল, তোমরা তো জানো মা একটা উনুন বানিয়েছিল, সেই উনুনে বসে বসে আমি আজকে রান্না করছি। তো আমি রান্না করবো হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে মা তোমাদের দাদাভাই রান্না করবো হচ্ছে মাংস। তো আমি শাকটা ভেজে নিই, তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আর আমি এখন হচ্ছে শাক ভাজবো বলে মশলা দিয়েছি কড়াইতে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে পেঁয়াজ রসুন ভাজছি, এখনো লঙ্কা দিইনি, লঙ্কাটা না ঘরের থেকে আনতে ভুলে গেছি, তো তার জন্য আগে এটা দিয়ে ভেজে নিই, তারপরে আবার লঙ্কাটা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি রান্নাটা করি বসে বসে। তোমাদের দাদাভাই আজকে চিকেন রান্না করবে, তার মানে বুঝতেই পেরেছো যে কতটা সুন্দর হবে। তো চলো আমি এটা ভালো করে একটু ভেজে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এই যে এখানে কি রৌদ্র দেখো, ভীষণ রৌদ্র। আর এই হচ্ছে আমার রান্নাঘর, যে রান্নাঘরের বারোটা তোমার দাদাভাই বাজিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এইখানে এত রৌদ্র, এত পরিমাণে রৌদ্র, আমি যদি দুদিন রান্না করি না একবারে কালার থেকে ধলা হয়ে যাব। তাই এইখানে ভাই রান্না করা যাবে না, আমার গ্যাসই ভালো। তো চলো আজকের দিনটা রান্না করি, তারপরে পরের দিন আবার গ্যাসে চলে যাব রান্না করতে, নাহলে আমি এই কালা থেকে ধলা হয়ে যাবো অবশ্যই। আর এই হচ্ছে আমার আগের রান্নাঘর, যেটা এখন আর রান্না করা হয় না, এটা এখন রান্নাঘর থেকে শোয়ার ঘর হয়ে গেছে। তো চলো রান্নাটা করি।
তো এই দেখো এখানে আমি আবার প্রেশার কুকারে ভাত বসিয়েছিলাম। আমি গেছিলাম স্নান করতে, আর এসে দেখি তোমার দাদাভাইয়ের রান্না করা হয়ে গেছে। আর এইখানে দেখো তিন বাটিতে মাংস তোলা, কারণ আমাদের বাড়িতে কে কে এসেছিলো জানো? আমাদের বাড়িতে এসেছিলো হচ্ছে চাকদা থেকে কাকিমা আর হচ্ছে পিসি আর একটা ছেলে। তো এই তিনজনের জন্য মাংস আমরা আলাদা করে তুলে রেখেছি। তারা গেছে হচ্ছে নেমন্তন্ন করতে, আমাদের বাড়ির পাশেই আমাদের নিজেদের আত্মীয় আছে, তো সেই বাড়িতে নেমন্তন্ন করতে গেছিলো, যেহেতু কাকিমার ছেলের বিয়ে, মানে আমার দেওরের বিয়ে, তো তারই নেমন্তন্ন করতে গেছিলো। আর আমি চলে এসেছি ছাদে।
এ দেখো গাইজ, আমাদের গাছে আমের মুকুল হয়েছে, কত সুন্দর। তো আমাদের বাড়িতে কে কে এসেছিল তোমরা তো দেখতেই পারোনি, তোমাদেরকে দেখাতে মনে ছিল না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চলো আমি ছাদে তো জামা কাপড় নিয়ে এসে গেলাম, এখন আমরা নিচে যাব।
জল কি কি মৌল দিয়ে তৈরি?
ছেলে এখানে বই পড়ছে, আর আমি বসে বসে নকশা
হাইড্রোজেন ও অক্সিজেন, হাইড্রোজেন ও অক্সিজেন।
হাইড্রোজেন ও অক্সিজেন হাইড্রোজেন।
আর এখান থেকে নিয়ে নেবো মটর। তো আমি মটরগুলো ভাজবো আর সন্ধ্যার সময় বেশ মজা করে খাওয়া হবে। তো চলো, আমার ভাজা কমপ্লিট। তো এখন সবাইকে দেবো এইটা। তো চলো দেখতে থাকো।
এইখানে আমি মটর ভেজেছি আর এখন আমরা হচ্ছে খাবো। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো। হুম, কটা বাজে দিয়ে তোমার কি হবে বই না পড়ে?
আমার রিলসটা বানায় না মা, ওই যে ট্রেনিং চলতেছে, কেবল একজন বানাইছে।
কোনটা বাবা? যেটা ট্রেন্ডিং চলতেছে সেটা বানাবো, তাই আগে খাই তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস দেখো আমি এখন খেয়ে নিই।
এখন হাজার জনের বেশি হয়ে গেছে। যে সময় বলছে সে সময় তো বানানো বানা।
সবাই ঘুমিয়ে পড়ছে।
তো গাইজ দেখো এখানে সবাই ঘুমিয়ে পড়েছে আর মাও গুছিয়ে টুছিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি এইখানে থালা বাসন ধুয়ে রেখে তারপরে এখন যাব হচ্ছে ঘরে। দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার, কারণ আমার এটা প্রত্যেক দিনের ডিউটি। তো ভিডিওটা আর বড় করেছি না, ভালো লাগলে like comment share and subscribe করে দিও।